Hello guys, welcome back to my new vlog video. তো আজকে এই ব্লগটা সন্ধ্যাবেলা থেকেই স্টার্ট করছিলাম, আর বিকালবেলায় যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে এনে বিছানার মধ্যে রেখে দিয়েছিলাম, আর গুছিয়ে টুছিয়ে রাখা হয়নি, তাই এই সন্ধ্যাবেলায় নিয়ে বসে পড়েছি যে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখি। আর এমনি কোনো কাজ বাজ ছিল না, আর কিছু ভালোও লাগছিল না, তাই এই যে জামা কাপড়গুলো সব গুছ করে নিই, তারপরে দেখি কি করব। আর এমনি তো আজ একটু মেঘ মেঘ হয়েছিল, বৃষ্টিও হালকা হয়েছে। আর এই যে কারেন্ট চোদ্দ বার তো চলেই যাচ্ছিল, মানে কি যে অসুবিধা হচ্ছে, সেরকমও বৃষ্টি হয়নি যে কারেন্ট যেতে হবে, তাও ওই যে একটু হলো আর বন্ধ হয়ে গেল। তারপরে এই যে গরমে তো প্রাণ যায় যায় অবস্থা, তারপরে এই কারেন্ট এলো, তারপরে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তারপরে এই যে কাজ বাজ হাতে যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে আর কি, যে ঘর ঝাড়ু দেওয়া, একটু সন্ধ্যা দেওয়া, সেগুলো সব করে টোরে তারপরে রান্না দিকে যাবো ভেবেছিলাম। তারপরে তো আবার কারেন্ট চলে গেল, তারপরে আর কি করার, ওই বসে পড়লাম ঘরের মধ্যে। দেখি এবার রান্নাঘরের দিকে যাবো, কি রান্না টান্না করবো দেখি। এই এক বড় সমস্যা যে কি রান্না করবো, আর এই গরমে রান্নাঘরে তো আমার ঢুকতে ইচ্ছে করে না, তাও মানে যেতে হয় যে রান্না না করলে খাবো কি, তাই না? তারপরে সব জামা কাপড় গুছিয়ে নেওয়ার পরে ভাবছিলাম যে কি করব। তারপরে আমি ভাবলাম যে মা আইব্রোটাও অনেকদিন ধরে ঠিক করা হয় না, আর পুরো জঙ্গল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি ভাবলাম কি যে ঠিক আছে তাহলে আইব্রোটা একটু ঠিকঠাক করেই নি। আর সবসময় পার্লারে যাওয়া সম্ভব হয় না, মানে টাকা পয়সার দিক থেকে নয়, মানে সময়ের দিক থেকে, তাই বাড়িতেই মাঝে মধ্যে করে নিই। তার মানে এই নয় যে পার্লারে যায় না, পার্লারে যাই, আর যখন যাওয়ার সময় থাকে না তখন বাড়িতে এই যে এগুলো ফেস রেজার গুলো মনে হয় ষাট টাকা করে প্যাকেট পাওয়া যায়, মানে তিনটে করে থাকে, তো সেইগুলো দিয়েই করে নিই। আর সেরকম খারাপ কি একটু হয় না, মানে মোটামুটি ভালোই হয় চলার মতন আর কি। তো সেইভাবেই করে নিই, কি আর করবো, কিছু তো করার নেই। তো তারপরে এই যে আইব্রোটা আস্তে আস্তে ফিল করতে হয়, মানে আমার তো সেরকম ভয়টাই লাগে যে এদিক ওদিক হয়ে যাবে কিনা। আবার মাঝে মধ্যে কি হয় না যে যখন করি তখন মনে হয় দুটো একই রকম হয়নি, একটা নিচু একটা উঁচু এরকম হয়েছে এরকম মনে হয়। তো করতে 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 শুরু হয়ে যায়। এখন তো ভেবে রেখেছি যা হবে হবে, একবারে যা হবে হবে, না হবে না হবে। আর আমি এমনি একবার বিউটিশিয়ান কোর্স করেছিলাম, কিন্তু ওই যে প্র্যাকটিসের অভাবে প্র্যাকটিসের অভাবে সব ভুলেই গেছি বলতে গেলে, মানে হাত বসে গেছে প্রায়। আর কাঁচিটা দেখে কিছু মনে করো না গাইজ, কারণ আমার অন্য কাঁচি যে কাঁচিটা থাকে না সেই কাঁচিগুলো কোথাও পাচ্ছি না খুঁজে, তো যেটা হাতের কাছে পেয়েছি সেটা দিয়েই কাজ করে নিয়েছি, মানে ওই হলো আর কি, হলেই হলো আর কি, যে কোনো একটা কিছু। আর এমনিতে আমার সব কিছুই ছিল বলতে গেলে, মানে কিন্তু ওই যে ব্যবহার করার পরে কোনো একটা জায়গায় রাখবো, সেই জায়গায় কোথায় যে রাখবো মানে ভুলেই যাই। তারপরে দ্বিতীয়বার যখন খুঁজবো তখন আর পাই না। এরকম করিস কত কিছু যে হারিয়ে গেছে, কত কিছু যে খুঁজে পাই না, সে আর কি বলবো। তো তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে আইব্রোটা যখন করেছি, তারপরে ফেসের হেয়ার গুলো দেখলাম ভালোই গ্রোথ হয়েছে, কারণ ফেসটাও সেইভাবে আমার যত্ন নেওয়া হয় না। তো তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে ফেসটাও একবারে ক্লিন করে নিই। আর আমি ফেসের মধ্যে সেরকম কিছুই আমি দেইনি, শুধুমাত্র ওই যে পিওর নারকেল তেলটা হয় সেটাই দিয়েই আমি করি, আমার ওইটাই ভালো লাগে। তো পিওর নারকেল তেলটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিই সুন্দর করে, তারপরে ফেস রেজারটা দিয়ে আস্তে আস্তে পুরো ওটা ক্লিন করে ক্লিন সুন্দর করে হয়ে যায়। তারপরে এই যে সবার শেষে যে কোনো একটা টিস্যু দিয়ে পুরো মুখটা সুন্দর করে মুছে নিতে হবে, মানে ক্লিন করে নিতে হবে, যাতে ওই যে নারকেল তেলটা দিয়েছিলাম না সেই অয়েলটা আর হচ্ছে কি হেয়ারগুলো সবই ক্লিন হয়ে যায়। তারপরে এই যে দেখতেই পাচ্ছ তোমরা আফটার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা এই পর্যন্তই, লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো ঠিক আছে, টাটা।